জোরে কোন সুবহান। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নূর নবী বিনে, কঠিন দিনে আমার নূর নবী বিনে। রোজ হাসরের কঠিন দিনে রাব্বুল আলামিন ওহিদুল কাহার হইয়া সাজিবেন হাকিম। ওরে থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারোর জন্য জামিন ও দাতা। হায় হায় হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় পাটিবে সাথী, মগজ গলে পানি। আরে কাঁদবে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো।